হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন টু পর্ব এগারো নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করা যাক। সাদিফকে চার পাঁচজন ধরেও সামলাতে পারছে না। ওনার মাথায় রক্ত উঠলে ওনাকে কেউ থামাতে পারে না, আর এখন তো ওনাকে থামানো ইম্পসিবল। অনেক কষ্টে ওনাকে থামিয়ে নিলেন ইমরানের বাবা এসে। লোকটা যথেষ্ট ভালো। সাদিফ আমার পাশে এসে আমার হাত জড়িয়ে ধরল। তোর এত বড় সাহস আমার বউকে টাচ করিস? তোর বাপ না থাকলে না আজকে আমি তোকে মেরেই ফেলতাম। আসলে তোর ভাগ্য ভালো, বারবার আমার হাত থেকে বেঁচে যাস তুই, না হয় আজকে তুই নিশ্চিত মরতি। চলো তো এখান থেকে সবাই। এই রেস্টুরেন্ট বন্ধ করতে বেশিক্ষণ লাগবে না আমার, কিন্তু তোর বাবার জন্য করলাম না। অন্যের বউয়ের দিকে না তাকিয়ে রেস্টুরেন্ট সামলা। এরপর আর খাওয়া হলো না এই রেস্টুরেন্টে। আমার বেশি খারাপ লাগছে সাদিফের জন্য, এত টায়ার্ড থাকার পরও বেচারা কিছু খেতে পারলো না। বাবা এখন কই যাবি? দেখ কোনো রেস্টুরেন্ট খোলা নাকি। মা প্লিজ বাসায় চলো, দুপুরে যা আছে গরম করবা, আর কিছুই না। বাসায় যাব আমি, শাওয়ার নেব, তোমরা আসো। আমি আর শেফা আসছি আমার গাড়ি করে। আচ্ছা সাবধানে গাড়ি চালাবি। হুম, কথাটা বলেই সাদিফ আমার হাত ধরে নিয়ে যেতে লাগলেন। আমি মনে মনে আল্লাহ আল্লাহ করছি। আমি জানি এসবের জন্য আমাকেই বকবেন, কিন্তু আমি কি করলাম? রেস্টুরেন্টে সাদিফের বাসা থেকে বেশি দূর না, মাত্র দশ মিনিটে বাসায় চলে আসলাম। গাড়ি থেকে নেমে সাদিফের জন্য দাঁড়ালাম। উনি গাড়ি পার করছেন। গাড়ি পার করার শেষে আমার হাত ধরে বাড়ির ভিতরে চলে আসলেন। রুমে গিয়ে বোরকা খুলে নিলাম। বাসায় যে শাড়ি পরা ছিল সেটার উপরেই বোরকা পরে নিলাম, তাই আর কাপড় নিয়ে কোনো ঝামেলা নেই। সাদিফ থেকে জিজ্ঞাসা করতে লাগলাম কি খাবে সে, কিন্তু ওনার কোনো উত্তর নেই। এই বলবেন কি খাবেন? ফ্রাইড রাইস করব, বিফ চিলি, আলুর দম, সবজি আর চিকেন রোস্ট আছে, করব ফ্রাইড রাইস? আমি শাওয়ার নিতে যাচ্ছি, আসো নিচে দিয়ে আসি, ভয় পাবে একা রুমে থাকলে, না হয় ইতিদের রুমে চলে যাও, আর যা ইচ্ছা তাই রান্না করো, বিরক্ত করিও না তো। সাদিফের কথা শুনে আমি জাস্ট অবাক। আমি ওনাকে বিরক্ত করছি? রেস্টুরেন্টের ঘটনা কি আমার জন্য হয়েছে? বুঝলাম উনি রেগে আছেন, তাই বলে এভাবে বলবে? অভিমানে আমার চোখ ভরে এলো। সাদিফকে কিছু না বলে আপুদের রুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে কিছুক্ষণ কান্না করেও নিলাম। বিরক্ত করি তাহলে বিয়ে করছেন কেন? আবার নাকি ভালোবাসে। কসু সবকিছু মিথ্যে। কান্নাকাটি করে একেবারে চোখ মুখ লাল করে ফেললাম। শেফা কান্না করছিস নাকি বাবু? চোখ মুখ লাল কেন? ইতি আপু কথাটা বলল। আরে না, মাথা ব্যথা করতেছিল তাই। সমস্যা নেই, আমি নিচে যাচ্ছি। ফ্রাইড রাইস খাবা? ওয়াও বেবি, অবশ্যই খাবো, তোর হাতের রান্না জাস্ট ওয়াও। দিয়ে আসতে হবে, একা যেতে পারবি? ঝুমন আপু কথাটা বলল। আচ্ছা হ্যাঁ, পারবো একা যেতে। কথাটা বলে নিচে চলে যাচ্ছিলাম। রুমের সামনের দিকে যাওয়ার সময় উকি দিয়ে দেখলাম উনি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে টি শার্ট পরছেন। আমাকে দেখা মাত্রই ডাকতে লাগলেন ফুল ফুল করে, কিন্তু আমি পাত্তা দিলাম না। বিরক্ত করি বলে আবার ফুল ডাকে। মরে গেছে ফুল। খালামণি তরকারি গরম করছে আর আমি ঝটপট ফ্রাইড রাইস করতে লাগলাম। রান্না করা শেষে টেবিলে সব সাজিয়ে দিতে লাগলাম। তখনই এসে সাদিফ টেবিলে বসে পড়লেন।
একে একে সবাই চলে এলো। আজকে আমি ওনার পাশে বসবো না, তাই খালামণির দিকে গিয়ে বসলাম। সাথে সাথেই এই সাদিফ গন্ডারটার চিৎকার, এখন কি তুই চাস খাবার টেবিল ছেড়ে আমি উঠে যাই? চর খাওয়ার আগে আমার পাশে এসে বস, মেজাজ আমার গরম একদম। একে তো নিজের দোষ, আবার আমাকে চিল্লাচ্ছে। খাওয়া শেষে খাবার টেবিলের সবকিছু ঠিকঠাক করছি, অমনি এসে আবার চিল্লানি। টেবিলে গুছিয়ে নে তাড়াতাড়ি, আমি ওয়েট করছি, আমার সাথে একসাথে যাবে উপরে। কি সমস্যা সাদি, ওর সাথে এভাবে কথা বলছিস কেন? ও আমার সাথে গাদ্দারি করে, ওর এত বড় সাহস। এ দাঁড়িয়ে আছিস কেন, চল। এত অপমান আপনার সাথে আমি জীবনও যাব না। খালামণি আমি যাব না বলো ওনাকে। আমি তোমার সাথে ঘুমাবো আজকে, আর কালকে আমার বাসায় চলে যাব। খালামণি কিছু বলার আগে সাদিফ দ্রুত আমার কাছে এসে আমার হাত চেপে ধরল। কি বললা? আবার বলো, থাপ্পড় দিয়ে গাল লাল করে দেব। আদর দিচ্ছি তাই বলে মাথায় উঠছো নাকি? কথাগুলো বলে আমাকে কিছু বলতে না দিয়ে সাদিফ আমাকে কোলে তুলে নিলেন। হঠাৎ সাদিফ আমাকে কোলে নেওয়াতে আমি ভয়ে ওনার টি শার্ট খামসে ধরলাম আর মনে মনে ভাবছি, এই গন্ডার কি করবেন আজকে আমাকে আল্লাহ জানেন, ব্যালকনি দিয়ে ফেলে দিবেন না তো আবার। সাদিফ আমাকে কোলে নিয়ে যাচ্ছেন তো যাচ্ছেই, আর ডানে বামে তাকাচ্ছেন না। খালু খালামণির সামনে কি একটা অবস্থা শুরু করলেন উনি। একে তো আমাকে বলেছে বিরক্ত না করতে, এখন আবার কোলে নিয়ে ইজ্জতের ফালুদা বানাচ্ছে। একেবারে রুমে নিয়ে আমাকে কোল থেকে নামিয়ে দিলেন আর নিজে সোফায় গিয়ে বসলেন। আমি ওনার দিকে মুখ ফুলিয়ে তাকিয়ে রইলাম আর বুঝতে চাচ্ছি উনি আসলে কি করতে চাচ্ছেন। তো কি যেন বলছিলি, চলে যাবি, আমার সাথে ঘুমাবি না? একদম মেজাজ গরম হয়ে গেল। কোমরে হাত দিয়ে রাগী গলায় ওনাকে বললাম, কেন থাকবো আপনার সাথে? আপনি না বললেন আপনাকে বিরক্ত না করতে? আমার কি কোনো সেলফ রেসপেক্ট নাই? সারিফ আমার কথা শুনে হাসতে লাগলো। এইটুকু মেয়ের আবার সেলফ রেসপেক্ট? শোনো, তোমার সেলফ রেসপেক্ট অন্যদের সাথে দেখাবে, এই সাদিফের সাথে দেখাতে আসবে না। আর ঘাড়তারামি করছোস কেন আমার সাথে? কি সমস্যা? কিছুই না। কথাটা বলে ওয়াশরুমে চলে যাচ্ছিলাম, এমন সময় সাদিফ আবারও আমাকে কোলে নিয়ে নিলেন। কি শুরু করলেন, এভাবে হুটহাট কোলে নেন কেন? ভয় লাগে না আমার? ওকে নামিয়ে দিচ্ছি। কথাটা বলে আমাকে সাদিফ নিচের দিকে ফেলে দিতে নিলি আমি আম্মু বলে ওনার গলা জড়িয়ে ধরলাম আর উনি ঘর কাঁপিয়ে হাসতে লাগলেন। আমাকে একদম ওনার কাছে নিয়ে কপালে চুমো দিতে লাগলেন। কিন্তু আমি কোনো রিয়েক্ট করছি না, কারণ আমি এখন রেগে আছি ওনার সাথে। সারিফ আমাকে কোলে করে ব্যালকনিতে নিয়ে গেলেন। আমাকে কোলে নিয়ে ব্যালকনিতে থাকা চেয়ারে বসে পড়লেন। ওনার রুমের ব্যালকনিটা অনেক সুন্দর, পুরো ব্যালকনিতে নানা ফুলের গাছ লাগানো, অনেক সুন্দর কালারিং লাইট লাগানো। ওনার রুমটা একদম এক কোনায়, এদিকে জাস্ট বাড়ির বড় উঠান আর দূরের বড় খোলা মাঠ ছাড়া আর কিছুই দেখা যায় না। সাদিফের কোলে বসে আমি দূরের ওই খেলার মাঠটা দেখতেছি। হঠাৎ পেটে ঠান্ডা কিছু অনুভব করে কেঁপে উঠলাম। শাড়ির উপরে পেটে হাত রেখে বুঝতে পারলাম সাদিফই আমার পেটে হাত রেখেছেন। সাদিফের দিকে ফিরতেই দেখলাম উনি আমাকে নেশারভাবে তাকিয়ে আছেন। সরি বাবু, তখন আমার মেজাজ খুব খারাপ ছিল। তুমি তো জানোই রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না। আর ওই ইমরানের সাহস কি করে হয় আমার বউয়ের গায়ে হাত দেওয়া?
যখন ইমরানকে আমার মন মতো মারতে পারি নাই তখন আমার মেজাজ আরও খারাপ হয়ে গেছিল, তাই আর রাগটা তোমার উপরেই লেগেছিল। কারণ যখন তোমার হাত ধরেছিল তখন তুমি ওকে কেন চড় মারলা না? তোমাকে আরও স্ট্রং হতে হবে। ওনার কথাগুলো ভেবে দেখলাম আসলে তো আমার উচিত ছিল তখন ইরফানকে থাপ্পড় দেওয়া, তাহলে ওর উচিত শিক্ষা হতো। সরি, আসলে এমন সময় মাথা ঠিক ছিল না, আমি খুব ভয় পেয়ে গেছিলাম তখন, মাথায় কাজ করেনি। আমি জানিব, বাট তাও তোমাকে চেষ্টা করতে হবে। আমি কিছু বলতে যাব তার আগেই সাদিফ আমার পেটে জোরে চিমটি দেয়। উফ আল্লাহ, কি করেন এসব, আমার ভালো লাগে না। দুজন মিলে বারান্দা থেকে রুমে ঢুকলাম। বেচারা আমার জন্য লাইট জ্বালিয়ে রাখে সারাক্ষণ। খুব বুঝি ওনার যে কষ্ট হয় এমন লাইট জ্বালিয়ে ঘুমাতে, কিন্তু লাইট অফ করলে আমার মনে হয় কেউ এসে আমার পাশে দাঁড়িয়ে আছে। গায়ে পাতলা কম্বল টেনে দিয়ে সাদিফ আমার বুকে মুখ গুজে দিলেন আর শাড়ি সরিয়ে কোমর জড়িয়ে ধরলেন। এরপর আরেক হাত দিয়ে আমার মাথায় হাত বুলাতে লাগলেন। আমি আলতো হাতে আমার সাদিফকে জড়িয়ে ধরলাম। ওনার গরম গরম নিঃশ্বাস আমার বুকে লাগলেই অজানা এক ভালো লাগা কাজ করে। রাতে যেমনই ঘুমাই না কেন, সকালে উঠে আমি আমাকে ওনার বুকে ভিতরেই আবিষ্কার করি। আর ওনার তো আমার পেটে কোমরে হাত রাখলে মনে হয় ঘুম আসে না। ঘুম ভেঙেছে অনেকক্ষণ হলো, কিন্তু সাদিফের ওঠার কোনো নামগন্ধ নেই। এদিকে প্রায় নয়টা বেজে গেছে। কাজের মহিলা থাকলেও সবাই খালামণি আর আমার হাতের খাবারই খাবে। আর বেশিরভাগ কাজ আমি আর খালামণি মিলেই করি। আর কাজের মহিলারা ঘর গুছে ঝাড়ু দেওয়া, খালামণি আপুদের কাপড় ধোয়া, জিনিসপত্র মোছা এসব কাজ করে। আমার আর সাদিফের কাপড় আমি ধুয়ে দিই। আর বেশিরভাগ সময় সাদিফ নিজের কাপড় নিজেই ধোয়। সাদিফের নাকি নিজের কাপড় বুয়াদেরকে দিয়ে ধোয়াতে ভালো লাগে না, কেন আল্লাহ জানে। আপনি কি উঠবেন? নয়টা বেজে গেল তো। খালামণি একা একা সব কাজ করছেন, ছাড়েন না আমাকে। আমার কথায় সাদিফ আমাকে ওনার বুকের সাথে জড়িয়ে নিলেন। উফ, তুমি এভাবে আমার সাথে লিপ্ত থাকো কেন সারা রাত? আমার যে কি সুখ লাগে বউ, তোমাকে ফেলে অন্য বাসে ফিরতে ইচ্ছে করে না। হইছে বুঝলাম, এবার তো ছাড়ুন, লেট হচ্ছে। এবার উনি আমাকে ছেড়ে উঠে বসলেন আর আমিও উঠে বসে শাড়ি ঠিক করে চুলে খোপা করতে লাগলাম। সাদিফ ওনার চোখ কচলে আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকলেন। আমি ওনার এমন চাহনিতে নিজের শাড়ি ঠিক করতে লাগলাম, কিন্তু শাড়ি তো ঠিকই আছে। ও আল্লাহ, বাবু, কাল রাতে আমি তোমাকে এভাবে খামড়িয়েছি, আমাকে বলনি কেন তুমি? সাদিফ আমাকে চিল্লিয়ে কথাগুলো বলে আমাকে ধরতে চাইলে আমি দ্রুত বেড থেকে নেমে যাই। আয়নায় দাঁড়িয়ে দেখলাম গলা আর বুকে একদম লাল লাল দাগ হয়ে গেছে। আল্লাহ, কি করেছেন এগুলো? এই আপনি কি করছেন এগুলো? এভাবে ট্যাটু করলেন কেন?
আমি কি আপনাকে কোনো ট্যাটু করছি নাকি? কিন্তু আপনি তো আমার অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছেন। কাল রাতে আমার কথা শুনলে কি হতো? আয়না থেকে চোখ ফিরিয়ে পিছে ফিরতে দেখি উনি বেড গুছিয়ে আমার দিকে এগিয়ে আসছেন। এই এইসব একদম নর্মাল। আর শুধু নতুন বিয়ে কেন, তোমাকে তো আমি সারা জীবন কামড়াবো। কথাটা বলে হা হা করে হাসতে লাগলেন। যেদিন তোমাকে নিজের করে নেব সেদিন তো আরও বেশি ট্যাটু করে দেব। কথাটা বলে আবারও হাসতে লাগলেন। কি এক অবস্থা, এত বেশরম লোক। সাদিফ আমাকে জড়িয়ে ধরতে নিলে আমি ওনাকে হালকা ধাক্কা দিয়ে সরিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। নাস্তা সেরে খালু আর সাদিফ অফিসের জন্য বের হচ্ছেন। তখনই মামা দরজা দিয়ে প্রবেশ করতে লাগলেন। মামার চোখে মুখে প্রচণ্ড রাগ। ঘরে ঢুকেই মামা চিল্লাতে লাগলেন, তাসপিয়া না বললে তো জানতামই না যে তোমরা এত বড় কথা আমার থেকে লুকিয়েছো। শেফার সাহস কেমনে হয় ওর মা ভাইয়ের অবর্তমানে সাদিফকে বিয়ে করা? আর সাদি, তুই তুই কি ছোট নাকি? নিজের খালাতো বোনকে কেউ বিয়ে করে? সরি মামা, মাফ করবেন, বাট আমি শেফাকে জোর করে বিয়ে করেছি। ও করতে চায়নি আমাকে বিয়ে, কিন্তু আমি ওকে হারাতে চাই না, তাই শেফাকে একেবারে নিজের করে নিয়েছি সারা জীবনের জন্য। মানে মানে ছোট ভাই, সাদি শেফাকে ভালোবাসে সেই চার বছর আগের থেকে, আর এই জিনিসটা আমরা জানি। যেই বিয়ে পরে হওয়ার কথা সেটা আগে হয়ে গেল। বড় আপা সব ক্লিয়ার করে বলো আমাকে। আর তাসপিয়া কেমনে জানলো সব কথা? এরপর সাদিফ খালামণি সব ঘটনা বললেন, সাথে কালকে রেস্টুরেন্টের ঘটনাটাও বললেন। সব শুনে মামার মেজাজ ঠান্ডা হলো, কিন্তু মামা খুবই আফসোস করতে লাগলেন। তাসপিয়ার কথা শুনে মামা খুব বড় ভুল করেছেন, এমনটাই আমার ধারণা। মামার সাথে কথা বলেই সাদিফ আর খালু অফিসে চলে গেলেন, আর মামা দুপুরে খেয়ে যাবেন। মামারও কত কাজ, কিন্তু মামা আমাকে কষ্ট দিয়ে কথা বলেছেন, তাই মামা আমাকে সরি বলেছেন। কিন্তু আমি মামাকে বললাম আমার অভিমান তখনই ভাঙবে যখন মামা দুপুরে আমার হাতের রান্না খেয়ে যাবেন। আমার হাতের রান্না খাবেন বলে মামা দুপুর পর্যন্ত থাকবেন। এইভাবেই দিন চলছিল। সেকেন্ড ইয়ারে ভর্তি হয়ে গেলাম, কিন্তু ভালো করে ক্লাস চলে না এখন। ভাই, মা, দাদি ইন্ডিয়া থেকে এখনও আসেনি। খালামণির আদেশ দিয়েছিলেন ইন্ডিয়া থেকে ওনারা যেন এখানে আসেন। ভাইয়ারা ইন্ডিয়া থেকে এসেছেন এক সপ্তাহ হলো, আর আজকেই সবাই সিদ্ধান্ত নেবেন আমার আর সাদিফের বিয়েটা সবার সামনে কিভাবে প্রেজেন্ট করবেন। সবাই মিলে সিদ্ধান্ত নিলেন আগামী পরশু সাদিফ আর আমার আকিদের অনুষ্ঠান করা হবে ঘরোয়াভাবে। আর এই মাসের শেষেই ভাইয়ার বিয়ের ডেট ফিক্সড করা হলো। দুপুরে ভাইয়ার বিয়ে হবে আর রাতের বেলা আমাকে সাদিফের হাতে তুলে দেবেন। সাদিফের আলাদা অনেক বড় প্রোগ্রাম করা হবে, কিন্তু আমাদের ভাইয়ার বিয়েটা বড় করে প্রোগ্রামটা বড় হলেও আমারটা জাস্ট ক্লোজ আত্মীয়দের মাঝেই করা হবে। এই ডিসিশনে সবাই খুশি, কিন্তু আপত্তি ঘটল তখনই যখন মা বলল, শেফা মা, প্যাকিং করে নে সব, কালকে তোকে আমাদের সাথে বাসায় ব্যাক করতে হবে। ও যাবে মানে? ও কেন যাবে তোমাদের সাথে? আমার বউ আমার কাছেই থাকবে, কোথাও যাবে না। খালামণি, ফুল যাবে না কোথাও, আমার বউ আমার সাথেই থাকবে। এভাবে হয় না সাদি, মানুষ কি বলবে বল? পরে শেফার বদনাম হবে। শেফাকে কাল যেতে হবে বাবা। মা, ফুলের ব্যাপারে আমি সিদ্ধান্ত নিব জাস্ট, আর কেউ না। আমার বউ ও আমার প্রিয়তমা, ওকে আমি কোথাও যেতে দেব না।
সোফায় লাথি মেরে কথাগুলো বলেই উনি উপরে চলে গেলেন। মা খালামণি, আমি ওনাকে বুঝিয়ে বলবো, তোমরা প্লিজ টেনশন করো না। উপরে গিয়ে দেখলাম উনি রুমে নেই, কিন্তু ব্যালকনিতে গিয়ে দেখলাম সাদিফ আকাশের দিকে মুখ করে তাকিয়ে আছেন। আমি ওনাকে আলতো করে পিছন থেকে জড়িয়ে ধরলাম, আর সাদিফ ওনার পেটে আমার হাত রাখাতে ওনার হাত রেখে বললেন, বাবু তুমি কোথাও যাবা না, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো? তোমাকে জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না। আমি দুষ্টামি করে বললাম, বিয়ের আগে কেমন করে ঘুমাইতেন আমায় ছাড়া, তেমন করে ঘুমাবেন আর কি। আমার কথা শুনে আমাকে সাদিফ ওনার দিকে ফিরিয়ে আমার গাল ধরে বললেন, বেশি বকবক করবি না। তখন আমি বিবাহিত ছিলাম না, কিন্তু এখন আমার বউ আছে, আমার বউ আমার জান, আমি তার সাথেই থাকবো, আর তুইও আমার সাথে থাকবি। তোকে ছাড়া থাকার কথা আমি ভাবতেও পারি না। কথাটা বলে আমাকে জড়িয়ে ধরলেন। আমি তো নিচে বলে এসেছি আমি ওনাকে রাজি করাবো, কিন্তু ওনাকে ছাড়া থাকার কথা ভাবতে আমারও কষ্ট হচ্ছে, আর ওনার এই জিদের কাছে আমি পেরে উঠবো কিনা জানি না। এই কয়েকদিন সাদিফ যে আমার অভ্যাসে পরিণত হয়েছে।